এই ভিডিওটা বুধবারের দেখছো তোমরা। তো সকালবেলা উঠে তো সমস্ত কাজকর্ম করে গুছিয়ে রান্নাবান্না করে খাওয়া দাওয়া আমি করেছি, আর সকালের জলখাবারটা মেয়ে খেয়েছে, মেয়ে কিন্তু দুপুরের লাঞ্চটা করলো না। আচ্ছা বলো তো, মেয়ে খেলো না আমি খেয়ে নিলাম, কেমন হলো? আমার তো খেতে কেমন লাগে ওকে ছাড়া, কিন্তু আজকে বাধ্যতামূলক ও না খেয়েই গেল, আমিও বাধ্য হলাম ওর তালে তাল দিতে, কারণ আজকে প্রত্যুষ ওদেরকে শিক্ষক দিবসের খাওয়াটা খাওয়াবে। তো ওরা বিরিয়ানি পেয়ে তো খুব মজা, ঠিক হলো ওখানে খাবে। তারপরে সম্প্রীতিকা বললো ওর বোনের জন্য কেমন লাগছে, তাই খাবারটা নিয়ে আমরা বাড়ির দিকেই এগোলাম। আর সম্প্রীতিকাকে দেখছো, ওকে কিন্তু আমি রোজ নেওয়া বা দেয়া কোনো কিছুই করি না, ওর মাই ওকে রোজ দিয়ে যায়, মাই ওকে নিয়ে যায়। যেহেতু ওর বোনটা ছোটো তাই জন্য ওর মা ওই মুহূর্তে আসতে পারেনি। তো সন্ধ্যাবেলা একটুখানি কাজে বেরিয়েছিলাম, তোমাদের সেই ভিউটাই দেখাচ্ছি। বাড়িতে যাব, মেয়ে আমাকে সামনে এক কাপ চা করে দেবে, এটা আমার একটা স্পেশাল মানে সময় বলতে পারো। তো সমস্ত কাজ করার পর রাত্রেবেলা বা দিনের বেলা যেটুকু সময় আমার মেয়ের সাথে গল্প যায়, বেশ ভালোই যায়। তো ভিডিওটা আজকের মতন রাখলাম, তোমরা সকলেই।